কোলকাতা হাইকোর্ট থেকে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ একটি নির্দেশ এসেছে। আজ মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাস থেকে এই গুরুত্বপূর্ণ নির্দেশ এসেছে। সেই নির্দেশে কি বলা হয়েছে, চলুন বন্ধুরা ডিটেলসে দেখে নেওয়া যাক। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। রাজ্যের শিক্ষা দপ্তরের অধীনে থাকা সমস্ত স্কুলে নিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের যোগ্যতা সংক্রান্ত তথ্য বাংলার শিক্ষা পোর্টালে আপলোড করতে হবে, আর তা করতে হবে আগামী দু সপ্তাহের মধ্যে। আজ বৃহস্পতিবার বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ছিল। দীর্ঘ শুনানি শেষে মামলায় এমনই নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। মামলার শুনানিতে বিচারপতির মন্তব্য, স্কুলের শিক্ষক যে যে বিষয় পড়াচ্ছেন তার যোগ্যতা কী সেটা ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকদেরও জানা উচিত। কারণ অভিযোগ এসেছে বহু শিক্ষক শিক্ষিকার যোগ্যতা নেই, অথচ তারা স্কুলে নিযুক্ত হয়েছেন। এই অবস্থায় রাজ্যকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার যোগ্যতা কী তা সরকারের পোর্টালে আপলোড করতে হবে বলে স্পষ্ট জানিয়ে দেয় কলকাতা হাইকোর্ট। যদিও বিশাল এই তথ্য ভাণ্ডার তৈরি করতে এবং রাজ্যের সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের তথ্য জড়ো করতে আরও দু মাস সময় দেওয়ার আবেদন জানান রাজ্যের আইনজীবী বিশ্বব্রত বসু মৌলিক। অন্যদিকে শুনানিতে রাজ্যের আইনজীবী এদিন হুগলি, বীরভূম আর নদিয়া জেলার রিপোর্ট তুলে দিয়েছেন বিচারপতি বসুর এজলাসে। তারপরেই বিচারপতির মন্তব্য, রাজ্যের সমস্ত ব্যাপারে এত স্লো কেন? বিচারপতির বক্তব্য, আরও দ্রুত কাজ করতে হবে। বহু শিক্ষক চার পাঁচ বছর ধরে চাকরি করছেন কোনো রকম নিয়োগপত্র ছাড়াই, আর দেরি করা যাবে না। কারা স্কুলে চাকরি করছে সেটা সবার জানার দরকার। অন্যদিকে লোকসভা নির্বাচনের কারণে স্কুলগুলোর পঠন পাঠন ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে ব্যাপারেও এদিন উদ্বেগ প্রকাশ করেন বিচারপতি বসু। বিচারপতির মন্তব্য, নির্বাচনের জন্য কেন যে দেশে আলাদা বিল্ডিং বানানো হচ্ছে না? স্কুলগুলো রাজনৈতিক নেতাদের, মিলিটারিদের, খালি ছাত্রদের নয়। দেশে প্রতি বছর দুটি তিনটি করে নির্বাচন হচ্ছে, আর ভুগতে হচ্ছে গরিব ছাত্রছাত্রীদের। সরকার আলাদা করে বাহিনী লোকজনের থাকার জন্য বিল্ডিং বানান, যেখানে সমস্ত রকম ব্যবস্থা থাকবে। গত তিন চার মাস ধরে স্কুলের ছাত্রছাত্রীরা মিড ডে মিল পাচ্ছে না। রাজ্যের আইনজীবীর উদ্দেশ্যে মন্তব্য বিচারপতি বিশ্বজিৎ বসুর। আর এহেন পর্যবেক্ষণ খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে।